লাল পোশাক, সাদা দাড়ি আর বলগা হরিণের গাড়ি। আমরা সবাই জানি সান্তা ক্লজ নর্থ পোলে থাকেন, কিন্তু আপনি কি জানেন ইতিহাসে রক্তে মাংসে গড়া একজন মানুষ ছিলেন? না, তিনি বরফের দেশে থাকতেন না। চলুন আজকে জানার চেষ্টা করব সান্তা ক্লজ আসলে কে। আজ থেকে প্রায় এক হাজার সাতশো বছর আগে বর্তমানের তুরস্কে সেন্ট নিকোলাস নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন একজন অত্যন্ত ধনী কিন্তু দয়ালু বিশপ। তিনি রাতের অন্ধকারে মানুষের দরজায় উপহার রেখে আসতেন যাতে তাকে কেউ চিনতে না পারে। শত শত বছর ধরে গল্প বদলাতে বদলাতে সেই তুরস্কের সেন্ট নিকোলাস আজকের সান্তা ক্লজ। তিনি হয়তো জাদুকর ছিলেন না, কিন্তু তার দয়া ছিল জাদুর মতো সত্যি। এই তথ্যটি কি আপনি জানতেন? কমেন্টে জানিয়ে যাবেন।